প্রতিদিনই বাড়ছে যমুনার পানি। কারো তোয়াক্কা না করেই সেগুলো ডোবাচ্ছে নতুন নতুন গ্রাম, তলিয়ে যাচ্ছে স্বপ্ন আর সুখের ছোট্ট সংসারগুলো। পানির সঙ্গে যুদ্ধে পরাজিত মানুষগুলো তাই সামান্য সম্বল নিয়ে ঘর ছেড়ে আশ্রয়কেন্দ্র কিংবা শুকনো জায়গার সন্ধানে। সেই তালিকায় শিশু যুবকের পাশাপাশি আছেন বৃদ্ধ বৃদ্ধাও। কোন রকম জল ডিঙিয়ে শুষ্কতার পথে তারা। মানুষের সাথে পাল্লা দিয়ে পিঁপড়ারাও নিরাপত্তার খোঁজে।
থাকার ঘরে পড়ে গেছে, পাকের ঘর পড়ে গেছে, পরে বাঁশ কুড়ে দিয়ে হানা হানা দিয়ে এলাম।
আশ্রয় খুঁজে পেতে ব্যর্থ মানুষগুলো জমা হয়েছেন কিছুটা শুকনো রাস্তায়। সেখানেই চাল বাছা, রান্নাবান্না। কিন্তু রান্নাও রোজ হয় না, কারণ আর্থিক সঙ্গতি নেই তাদের। যারা কিছু একটা জোগাড় করেছেন তারা নিচের বন্যার পানিকে অগ্রাহ্য করেই অন্ন তুলছেন মুখে। বন্যা পীড়িত মানুষের একটি অংশ রাস্তার ধারে সেই মানুষগুলোকেই কাস্টমার বানিয়ে টুকটাক ব্যবসা করছেন। সেখান থেকেও রোজগার সামান্য, অভাবের সাথে মোকাবেলায় খুবই দুর্বল। সংসার কিভাবে চলে আপনাদের বন্যার মধ্যে রাস্তার উপরে?
খুবই কষ্ট চলতে আসছে, বুঝছেন? এক দেড় দুশো টাকা ইনকাম করে মনে করেন খুবই ডাল ভাত আলাই কোনোরকম খাওয়ায়।
সাত দিন ধরে চলা বন্যা মোকাবেলায় ত্রাণের অপ্রতুলতার অভিযোগ নিত্যদিনের। অভিযোগের পাল্টা উত্তর নেই জনপ্রতিনিধিদের কাছে।
সাত টন সরকারি বরাদ্দ পেয়েছি, তাতে আমি সাতশো পরিবারকে মাল দিতে সক্ষম হয়েছি। আমার কমপক্ষে বিশ হাজার পরিবারকে মাল দেওয়া প্রয়োজন, সরকারি ত্রাণ দেওয়া প্রয়োজন। এক একটা পরিবারের মিনিমাম পাঁচ থেকে সাত হাজার বা কারো দশ হাজার টাকার প্রয়োজন প্রতি পরিবারের। তাতে আপনার মনে করেন মিনিমাম দশ থেকে পনেরো লাখ টাকা মানে ঘর মেরামতের জন্য প্রয়োজন।
পরিসংখ্যানের বাইরেও একটা জীবন আছে। সে জীবনে জামালপুরের বন্যা দুর্গত মানুষগুলো জয়ী নয়, ভীষণভাবে পরাজিত। কারণ অসীম অভাব, উদ্যোগ সামান্য। প্রকৃতি বিরূপ, বিপন্ন, তার বিপরীতে নিরস্ত্র নিরন্ন মানুষগুলোকে যুদ্ধ করতে হচ্ছে সরকারি পর্যাপ্ত ত্রাণ সাহায্য ছাড়াই। এই বাস্তবতা তারা বলছেন যে আসলে সঠিকভাবে আক্রান্তদের এবং দুর্গতদের পরিসংখ্যান ঠিকঠাক করা না গেলে তৈরি হতে পারে ভয়াবহ মানবিক বিপর্যয়, আক্রান্ত হতে পারে আরো অনেক নতুন মানুষ। Ashikur Rahman Srabon, news twenty four, Islampur, Jamalpur.